দর্শক, আপনারা দেখেন এই বেগুনের এই পাতার দাগ রোগ উপর দিকে শিরা উপশিরা বরাবর কোনাকৃতি দাগ পড়ে এবং দাগের কেন্দ্রস্থল ধূসর রঙের এবং চারদিকে ফ্যাকাশে হলুদ বর্ণের বলয় দিয়ে ঘেরা থাকে। এককেন্দ্রিক বাদামি রঙের চক্রাকার দাগ পড়ে এবং আক্রমণের তীব্রতা বেশি হলে এই পাতা ঝলসে যায়। বর্তমান সময়ে বেগুনের সবচেয়ে ক্ষতিকর রোগগুলোর মধ্যে একটি অন্যতম রোগ। এই রোগের আক্রমণ হলে অল্প সময়ের মধ্যেই বেগুনের ব্যাপক ক্ষতি হতে পারে। তাই এই রোগটি দমন ব্যবস্থাপনা জানা আপনার জন্য অত্যন্ত জরুরি। আসসালামু আলাইকুম, আমি মনিরুজ্জামান, উপসহকারী কৃষি অফিসার, বরুড়া, কুমিল্লা। দর্শক, আপনারা এই যে দেখছেন আমার পিছনে বেগুন, আপনারা জানেন এই বেগুন একটি সুস্বাদু এবং উচ্চ পুষ্টিগুণ সমৃদ্ধ সবজি এবং এই বেগুন চাষাবাদে ভালো ফলনও হয়ে থাকে এবং আপনি যদি সময় বুঝে বেগুন চাষাবাদ করেন তাহলে কিন্তু আপনি বেগুন চাষ করে লাভবান হবেন। কিন্তু অনেকগুলো ভুলের কারণে বেগুন চাষাবাদ করে অনেকেই সফল হয় না। বিশেষ করে জাত নির্বাচনের সমস্যা, সঠিকভাবে চাষাবাদ পদ্ধতি না জানা এবং রোগ পোকা মাকড়ের আক্রমণের লক্ষণ না চিনে সঠিক দমন ব্যবস্থাপনা না নেওয়া, অসময়ে বেগুন চাষাবাদ করে এবং সঠিক জাত চাষাবাদ না করার কারণেই অনেকে বেগুন চাষাবাদ করে ক্ষতিগ্রস্ত হয়। দর্শক, আজকে থেকে আপনাদের সামনে তুলে ধরব বেগুন চাষাবাদ বিষয়ক আঠারো পর্বের ধারাবাহিকের মাধ্যমে এই বেগুন চাষাবাদের সর্বশেষ পরীক্ষিত কৌশল। প্রথম পর্বে থাকবে বেগুন চাষের উপযুক্ত মাটি, জলবায়ু এবং বৈশিষ্ট্যভিত্তিক বেগুনের সেরা জাত পরিচিতি। দর্শক, দ্বিতীয় পর্বে থাকবে বেগুনের বীজ হার, বেগুনের বীজ শোধন, বীজতলা তৈরি, চারা উৎপাদন এবং চারার পরিচর্যা বিষয়ক তথ্য। তৃতীয় পর্বে থাকবে বেগুনের বীজ বপন, চারার বয়স, চারার সংখ্যা নির্ধারণ এবং জমি তৈরির কৌশল। চতুর্থ পর্বে থাকবে বেগুনের সুষম সার ব্যবহার, সুষম সার প্রয়োগ পদ্ধতি এবং চারা রোপণ কৌশল। পঞ্চম পর্বে থাকবে বেগুন গাছে খুঁটি দেওয়া, পার্শ্ব কুশি বা অতিরিক্ত কুশি ছাঁটাই এবং আগাছা ও সেচ ব্যবস্থাপনা। দর্শক, ষষ্ঠ পর্বে থাকবে বেগুনের হোয়াইট ফ্লাই বা সাদামাছি পোকা ব্যবস্থাপনা। সপ্তম পর্বে থাকবে বেগুনের থ্রিপস পোকা ব্যবস্থাপনা। অষ্টম পর্বে থাকবে বেগুনের জাপ পোকা ব্যবস্থাপনা। নবম পর্বে থাকবে বেগুনের পাতার হপার পোকা ও শ্যামা পোকা ব্যবস্থাপনা। দশম পর্বে থাকবে বেগুনের ইপিলাকনা বিটল বা কাঁঠালে পোকা ব্যবস্থাপনা। এগারোতম পর্বে থাকবে বেগুনের রেড মাইট বা লাল মাকড় ব্যবস্থাপনা। বারোতম পর্বে থাকবে বেগুনের ড্যাম্পিং অফ রোগ ব্যবস্থাপনা। তেরোতম পর্বে থাকবে বেগুনের কাণ্ড পচা ও ফল পচা রোগ ব্যবস্থাপনা। চোদ্দতম পর্বে থাকবে বেগুনের তুলসী পাতা বা খুদে পাতা বা গুচ্ছ পাতা রোগ ব্যবস্থাপনা। পনেরোতম পর্বে থাকবে বেগুনের পাতার দাগ রোগ ব্যবস্থাপনা। ষোলতম পর্বে থাকবে বেগুনের হোয়াইট মোল্ড বা সাদা পচন রোগ ব্যবস্থাপনা। সতেরোতম পর্বে থাকবে বেগুনের রোগ প্রতিরোধে সমন্বিত উপায় এবং আঠারোতম এবং শেষ পর্বে থাকবে বেগুনের সবচেয়ে ক্ষতিকর পোকা বিএসএফবি বা brinjal shoot and fruit borer বা বেগুনের ডগা ও ফল ছিদ্রকারী পোকা ব্যবস্থাপনা। দর্শক, আপনি যদি বেগুন চাষাবাদ করতে চান তাহলে এই আঠারোটি পর্ব আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাই এই আঠারোটি পর্ব ধারাবাহিকভাবে দেখে আপনারা বেগুন চাষাবাদ করলে ইনশাল্লাহ লাভবান হবেন। আজকে থাকছে পনেরোতম পর্ব, আর এই পর্বে থাকছে বেগুনের একটি ক্ষতিকর রোগ পাতায় দাগ রোগ ব্যবস্থাপনা। ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে পুরো ভিডিওটি দেখার বিনীত অনুরোধ রইল। দর্শক, আপনারা বাড়িতে কিন্তু স্মার্ট টিভি অথবা বড় স্ক্রিনে এখন ইউটিউব চ্যানেল দেখেন। আপনাদের জন্য কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে নতুন সংযোজন করা হয়েছে ফোর কে আলট্রা এইচডি অর্থাৎ ফোর কে আলট্রা হাই ডেফিনেশনের ভিডিও। দর্শক, পুরো ভিডিও জুড়েই আপনারা জীবন্ত সবকিছু দেখতে পাবেন। দর্শক, কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলে পরামর্শমূলক পাঁচ শতাধিক ভিডিও রয়েছে, সর্বশেষ পরীক্ষিত কৌশল এবং ফোর্থ জেনারেশনের কীটনাশক, রোগনাশক এবং হরমোন বা ভিটামিনের তথ্য আপনারা জানতে পারবেন। জানতে পারবেন তিরিশটিরও অধিক জৈব বালাইনাশক তৈরির কৌশল। দর্শক, এই কৃষিতেই বিষ্ময় ইউটিউব চ্যানেলের সবগুলো ভিডিও নিজেরা দেখবেন এবং ফেসবুকে শেয়ার করে সারা দেশের মানুষের পাশে দাঁড়াবেন। নিশ্চয়ই প্রত্যেকটি উপকারী পরামর্শ শেয়ার করা সদকাতুল জারিয়া। দর্শক, এই বেগুনের এই পাতার দাগ রোগ বর্তমান সময়ে বেগুনের সবচেয়ে ক্ষতিকর রোগগুলোর মধ্যে একটি অন্যতম রোগ। এই রোগের আক্রমণ হলে অল্প সময়ের মধ্যেই বেগুনের ব্যাপক ক্ষতি হতে পারে। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই রোগের কারণ। দাগ রোগ সার্কোস্পোরা ও অল্টারনারিয়া প্রজাতির ছত্রাকের আক্রমণে হয়ে থাকে। দর্শক, গাছ বৃদ্ধির সময় বয়স্ক পাতায় প্রথমে এই রোগের আক্রমণের সূচনা হয়, পরবর্তী সময়ে উপরের দিকের পাতায়ও এই রোগের আক্রমণ হয়। সার্কোস্পোরা দ্বারা আক্রান্ত হলে পাতার উপর দিকে শিরা উপশিরা বরাবর কোনাকৃতি দাগ পড়ে এবং দাগের কেন্দ্রস্থল ধূসর রঙের এবং চারদিকে ফ্যাকাশে হলুদ বর্ণের বলয় দিয়ে ঘেরা থাকে। অল্টারনারিয়া দ্বারা আক্রান্ত পাতায় এককেন্দ্রিক বাদামি রঙের চক্রাকার দাগ পড়ে এবং আক্রমণের তীব্রতা বেশি হলে এই পাতা ঝলসে যায়। চলুন দর্শক, আমরা এখন জেনে নেই এই পাতায় দাগ রোগের উৎপত্তিস্থল বা বিস্তার। মাটিতে পড়ে থাকা ফসলের পরিত্যক্ত অংশ, আগাছা এবং বিকল্প পোষকের মাধ্যমে এরা বেঁচে থাকে এবং আক্রান্ত বীজ ও বাতাসের মাধ্যমে এই পাতায় দাগ রোগের সার্কোস্পোরা ও অল্টারনারিয়া নামক ছত্রাক এক গাছ থেকে অন্য গাছে এবং এক জমি থেকে অন্য জমিতে ছড়িয়ে থাকে। রোগ প্রতিরোধের জন্য সুস্থ ও রোগমুক্ত বীজ ব্যবহার করতে হবে। জমিতে যেন পানি দাঁড়াতে না পারে সেই ব্যবস্থা করতে হবে। একই জমিতে পরপর বেগুন বা বেগুন জাতীয় অন্যান্য সবজি চাষ করা থেকে বিরত থাকতে হবে। একবার এ রোগের আক্রমণ হলে সেই ক্ষেত্রে পরপর তিনবার বেগুন চাষ না করাই উত্তম। আগাম বীজ বপন করতে হবে। পরিমিত সেচ ও নিকাশের ব্যবস্থা আছে এরকম জমিতে পর্যাপ্ত জৈব সার দিয়ে চাষাবাদ করবেন। সুষম সার ব্যবহার করতে হবে এবং রোগ প্রতিরোধী নতুন জাতের চাষাবাদ করতে হবে। দর্শক, সুনিষ্কাশিত উঁচু স্থানে বীজতলা তৈরি করতে হবে। মুরগির বিষটা বা সরিষার খোল বীজ বপনের তিন সপ্তাহ আগে জমিতে মিশিয়ে দিতে হবে এবং বীজতলার মাটি শোধন করতে হবে এবং বীজ শোধন করে বীজ বপন করতে হবে। বীজ বপনের পূর্বে আপনারা প্রাকৃতিক জৈব অণুজীবনাশক ছয় পার্সেন্ট এএস গ্রুপের জৈব ছত্রাকনাশক দিয়ে বীজ ও মাটি শোধন করতে পারেন। যেমন রয়েছে ইস্পাহানির বায়োমাইসিন ছয় পার্সেন্ট এএস, এটা প্রতি লিটার পানিতে এক মিলি হারে আপনারা এই বীজের উপরে স্প্রে করতে পারেন, অথবা রুসোলাই পিএমের ডায়নামিক পাঁচ গ্রাম পাঁচ মিলি পানি একত্র করে মিশিয়ে আপনারা এই বীজের উপরে স্প্রে করতে পারেন, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও জেংবাং এগ্রিকালচারের অলিগোমাইসিন দশ ডব্লিউপি দুই গ্রাম পার লিটার হারে স্প্রে করেন, তাহলে কিন্তু এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও রয়েছে নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস প্রতি লিটার পানিতে পনেরো গ্রাম হারে মিশিয়ে আপনারা স্প্রে করতে পারেন, অথবা রয়েছে টিবিএস এগ্রোর টাইকো পিবি, এটা প্রতি কেজি বীজের সাথে দশ গ্রাম হারে স্প্রে করতে পারেন। রয়েছে টাইকো এল, এটা প্রতি কেজি বীজের সাথে পাঁচ মিলি হারে স্প্রে করে আপনারা বীজ শোধন করতে পারেন। দর্শক, এছাড়াও কার্বক্সিন ও থিরাম কম্বিনেশন গ্রুপের হোসেন এন্টারপ্রাইজের ফোব্যাক্স দুইশো ডব্লিউপি দশ গ্রাম বীজের সাথে তিন থেকে পাঁচ গ্রাম ভালো করে মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে দিবেন। এছাড়াও ভিটা ফ্লো দুইশো এফ এফ তিন থেকে পাঁচ মিলি প্রতি দশ গ্রাম বীজের সাথে মিশিয়ে দুই থেকে তিন ঘন্টা রেখে পরিষ্কার পানি দিয়ে ধুয়ে যদি আপনারা বীজ শোধন করেন, অথবা কার্বেন্ডাজিম গ্রুপের ছত্রাকনাশক প্রতি দশ গ্রাম বীজের সাথে আড়াই গ্রাম হারে মিশিয়ে যদি বীজ শোধন করে নেন, তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। প্রতিরোধক হিসাবে ক্যাপ্টান বা কপার অক্সিক্লোরাইড বা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক এক থেকে দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে বীজতলার মাটিতে ভালো করে ভিজিয়ে স্প্রে করে চার থেকে পাঁচ দিন পর বীজ বপন করবেন। দর্শক, সিটটেতে আপনারা এক ভাগ দোআঁশ মাটি, এক ভাগ কোকোডাস্ট, এক ভাগ ভার্মিকম্পোস্ট বা কেঁচো সার এবং এক ভাগ নিমখোল, এই চার ভাগ একত্রে মিশিয়ে যদি আপনারা পট মিক্সচার তৈরি করে সিটটেতে চারা উৎপাদন করেন, দর্শক চারা গজানোর তিন থেকে পাঁচ দিনের মধ্যে ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক বায়ারের ডায়াথেনাম পঁয়তাল্লিশ, সিনজেন্টার জ্যাজ, অটোর ইন্ডোফিল, এসিআইয়ের নেমিস্পোর, স্কয়ারের এগ্রিজেব এর যে কোনো একটি দুই গ্রাম পার লিটার হারে সকালে পুরো চারা এবং গোড়ার মাটি ভিজিয়ে যদি আপনারা স্প্রে করে দেন এবং সাত দিন পরও যদি পুনরায় স্প্রে করেন, তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। জমিতে সর্বশেষ চাষের পূর্বে অন্যান্য জৈব ও রাসায়নিক সারের সাথে ইস্পাহানির বায়োডার্মা বা বায়োডার্মা সলিড একশো গ্রাম পার শতক, হ্যাকেমের টাইকস্ট দুইশো গ্রাম পার শতক, এসিআই এর বাম্পার টাইকো একশো গ্রাম পার শতক, টিবিএস এগ্রো টাইকো পিবি দেড়শো গ্রাম পার শতক হারে লাল মাটি বা এসিটিক বা অম্লীয় মাটির ক্ষেত্রে শতাংশ প্রতি চার কেজি হারে ডলচুন, পনেরো কেজি মুরগির বিষটা, এক কেজি সরিষার খৈল গুঁড়া ও এক কেজি নিমখোল দিয়ে যদি আপনারা জমি চাষাবাদ করেন, তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। দর্শক, এই ডলচুন আপনারা একবার জমিতে প্রয়োগ করলে পরবর্তী তিন বছর আর প্রয়োগ করতে হবে না। রোপণের চার দিন পূর্বে ডিকো প্রাইমা দিয়ে যদি আপনারা মাটি শোধন করেন, তাহলেও কিন্তু আপনার এই রোগটি প্রতিরোধ হবে। এছাড়াও গ্রীষ্মকালে কয়েকবার জমি চাষ করে প্রখর রোদ্রে কয়েকদিন রোদে শুকিয়ে নিলে এই জীবাণু ধ্বংস হয়।
দর্শক, সোলারাইজেশন পদ্ধতি অর্থাৎ মাটিকে ভেজা কাদাময় করে তার উপর স্বচ্ছ দশ মিলিমিটারের পলিথিন দিয়ে চার সপ্তাহ অর্থাৎ এক মাস ঢেকে রেখেও মাটি শোধন করে চাষাবাদ করতে পারেন। এক্ষেত্রে মাটির তাপমাত্রা বেড়ে গিয়ে পঞ্চাশ ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত পৌঁছায়, ফলে মাটি সহ রোগ জীবাণু, কৃমি, ছত্রাক সহজেই মারা যায়। তবে পলিথিনে যেন কোনো ফুটা না থাকে। এই পদ্ধতিতে মাটি পুরোপুরি জীবাণুমুক্ত হবে না, তবে অনেকাংশই এই রোগটি প্রতিরোধ হয়ে যাবে। বছরে দুইবার আপনি যদি একটি জমিতে এইভাবে সোলারাইজেশন পদ্ধতিতে মাটি শোধন করেন তাহলে এই রোগটির প্রকোপ কমবে। একবার সেপ্টেম্বর অক্টোবরে এবং আরেকবার এপ্রিল মে মাসে আপনারা এই সোলারাইজেশন পদ্ধতিতে মাটি শোধন করতে পারেন। তবে এপ্রিল মে মাসে যদি আপনারা সোলারাইজেশন পদ্ধতিতে মাটি শোধন করেন তাহলে সেটাই হয় সবচেয়ে বেশি কার্যকর। জমিতে খড় বা নাড়া বিছিয়ে যদি আপনারা পুড়িয়ে ফেলেন তাহলে জমির মাটি শোধন হবে, আপনার এই রোগটি প্রতিরোধ হবে এবং সময় মতো সেচ প্রয়োগ নিশ্চিত করবেন। পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ, এই যে আপনারা দেখছেন কোনো আগাছা নেই, এরকম পরিষ্কার পরিচ্ছন্ন চাষাবাদ করতে হবে। দর্শক, আমরা এখন জেনে নেই এই সার্কোস্পোরা বা অল্টারনারিয়া ছত্রাকজনিত পাতার দাগ রোগ হলে আপনি কি ব্যবস্থাপনা নেবেন। প্রাথমিকভাবে দু একটি গাছে সংক্রমণ দেখা দিলে গাছের গোড়াসহ আক্রান্ত গাছ, ডালপালা, পাতা ইত্যাদি সংগ্রহ করে একত্রে পুড়িয়ে ফেলতে হবে অথবা মাটি চাপা দিয়ে ফেলবেন। প্রতিষেধক হিসাবে অ্যাজোডিরাক্টিন শূন্য দশমিক এক পার্সেন্ট গ্রুপের জৈব ছত্রাকনাশক রুসোল আইপিএম এর ফাইটোম্যাক্স সাত মিলি পার লিটার হারে সাত দিন অন্তর অন্তর যদি দুই থেকে তিনবার স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি দমন হয়ে যাবে। অথবা জৈব অণুজীবনাশক ছয় পার্সেন্ট এএস গ্রুপের ইস্পাহানের বায়োমাইসিন ছয় পার্সেন্ট এএস এক মিলি পার লিটার অথবা রুসোল আইপিএম এর ডাইনামিক চার গ্রাম পার লিটার হারে অথবা জেংবাং এগ্রিকালচারালের অলিগোমাইসিন দশ ডব্লিউপি দুই গ্রাম পার লিটার হারে অথবা নেটিভ ক্রপ কেয়ারের ডার্মা প্লাস পনেরো গ্রাম পার লিটার হারে সাত দিন পর পর যদি আপনারা স্প্রে করেন তাহলে কিন্তু এই রোগটি দমন হয়ে যাবে। এছাড়াও টাইকোডার্মা ভিরিডি শূন্য দশমিক পাঁচ থেকে এক পার্সেন্ট, বিউবারিয়া বেসিয়ানা দুই দুই থেকে তিন পার্সেন্ট, মেটারাইজিয়াম অ্যানসোপিলা দুই থেকে তিন পার্সেন্ট, টাইকোডার্মা হার্জিনাম দুই থেকে তিন পার্সেন্ট গ্রুপের রুসোল আইপিএম এর রিচার্জ বা লাইকোম্যাক্স যদি প্রতি লিটার পানিতে তিন গ্রাম হারে মিশিয়ে যদি স্প্রে করেন তাহলেই এই রোগটি দমন হয়ে যাবে। অথবা তিন পার্সেন্ট অলিগোস্যাকারিন এসএল ইস্পাহানির বায়োশিল্ড এক মিলি পার লিটার হারে দুইবার স্প্রে করলে আপনার এই রোগটি দমন হয়ে যাবে। যদি এরপরেও যদি আপনার এই রোগটি থেকে যায়, সর্বশেষ ব্যবস্থাপনা হিসাবে প্রোমোকার্ব গ্রুপের বেবিলনের পোক্রাপ সাতশো বিশ এস এল দুই মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং সাত দিন পর পুনরায় স্প্রে করবেন। অ্যাজোক্সিস্ট্রবিন, ডাইফেনোকোনাজল ও ট্রাইসাইক্লোজল কম্বিনেশন গ্রুপের করবেলের গিফট চৌষট্টি দশমিক পাঁচ শূন্য ডব্লিউডিজি এক গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে সকালে পুরো গাছ গোড়ার মাটি সহ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং সাত দিন পর পুনরায় স্প্রে করবেন। এছাড়াও পাইরাক্লোস্টাবিন ও ডাইমেথব কম্বিনেশন গ্রুপের নেটিভ ক্রপ কেয়ারের সম্পদ ছাপ্পান্ন ডব্লিউডিজি এক গ্রাম প্রতি লিটার পানিতে অথবা Monopotassium salt of phosphorus acid চব্বিশ পার্সেন্ট ও মেটালক্সিল সাত পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ইনতেফার কানাপা একত্রিশ এস এল দুই মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে অথবা টেট্রাকোনাজল ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের স্যামকোর ইমিনেন্ট প্রো অথবা সুইট এগ্রো ট্রাইকন সাতাইশ দশমিক পাঁচ এস এল দুই গ্রাম পার লিটার, কাসুগামাইসিন চার পার্সেন্ট ও কার্বেন্ডাজিম পঞ্চাশ পার্সেন্ট গ্রুপের ছত্রাকনাশক ন্যাশনালের নেক্সোমিন চুয়ান্ন ডব্লিউপি, ম্যাকডোনাল্ডের সানপুমা এক গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে সকালে চারার গোড়া সহ পুরো মাটি ভিজিয়ে স্প্রে করে দিবেন অথবা জিনেব ও হেক্সাকোনাজল কম্বিনেশন গ্রুপের অটোর আউয়াল বাহাত্তর ডব্লিউপি দুই গ্রাম প্রতি লিটার পানিতে অথবা কার্বেন্ডাজিম চল্লিশ পার্সেন্ট ও হেক্সাকোনাজল পাঁচ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের সিটেডের ধানসিঁড়ি দেড় মিলি পার লিটার অথবা ফুসিলাজল সাড়ে বারো পার্সেন্ট কার্বেন্ডাজিম পঁচিশ পার্সেন্ট গ্রুপের ইয়নের পেশার সাতত্রিশ দশমিক পাঁচ এসসি এক মিলি পার লিটার অথবা ইপ্রোডিয়ন ও কার্বেন্ডাজিম কম্বিনেশন গ্রুপের সেতুর ইপ্রোজিম, হ্যাকেমের হেপ্রোজিম, গ্যাটকোর গ্র্যাভিটি, ইনতেফার হামা, ইস্টোয়েস্টের বাইপোডাজিম, নেটিভ কপ কেয়ারের প্রাপ্তি, লার্সেনের ডিজিম প্লাস এর যে কোনো একটি দুই গ্রাম পার লিটার অথবা ম্যানকোজেব তেষট্টি পার্সেন্ট ও কার্বেন্ডাজিম বারো পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের অটোর কম্পিনিয়ন, এসিআই এর ক্যামামিক্স, সিটেডের কার্কোজেব, মিমপ্যাক্সের গোল্ড হোপ, নাপকোর ম্যানসার, লিমিটের এলম্যাকজিন, ম্যাকডোনাল্ডের সিএম, সুইট এগ্রোর টাইজেব, বাংলাদেশ এগ্রিকালচারের ক্যাশ, স্ট্যান্ডার্ডের ফার্মকোজিম, ক্লিন এগ্রো কার্মিক্স ব্লু এর যে কোনো একটি দুই গ্রাম পার লিটার অথবা ফেনামিনিস্ট্রোবিন দশ পার্সেন্ট ও টেবুকোনাজল দশ পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের ন্যাশনালের আইকার এক মিলি প্রতি লিটার পানিতে মিশিয়ে অথবা ডাইমেথরপ নয় পার্সেন্ট ও ম্যানকোজেব ষাট পার্সেন্ট কম্বিনেশন গ্রুপের পদ্মার অ্যাক্রোবেট এমজেড, ইনতেপার হাসিন অথবা অটোর ফোরাম দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে অথবা বিসমার্থিওজল ও কাসুগামাইসিন কম্বিনেশন গ্রুপের মিমপেক্সের কিমিয়া একুশ দশমিক পাঁচ ডব্লিউপি দুই গ্রাম প্রতি লিটার পানিতে মিশিয়ে সকালে পুরো গাছ ভিজিয়ে স্প্রে করে দিবেন এবং সাত দিন পর পুনরায় স্প্রে করবেন, তাহলেই দমন হয়ে যাবে এই বেগুনের পাতার দাগ রোগ। ষোলোতম পর্বে থাকবে বেগুনের হোয়াইট মোল্ড বা সাদা পচন রোগ ব্যবস্থাপনা। দর্শক, ষোলোতম পর্বটি দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের পনেরোতম পর্ব। আপনি যদি বেগুন চাষাবাদ করতে চান এই আঠারোটি পর্ব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে আপনি বেগুন চাষাবাদ করে সফল হবেন। আল্লাহ হাফিজ।
দর্শক, যারা আমার চ্যানেলটি আজকেই প্রথম দেখছেন তারা পরবর্তী ভিডিওটি দেখতে চ্যানেলটি এভাবে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে অল ক্লিক করে আমার সঙ্গেই থাকুন। এভাবে একটি একটি করে প্রযুক্তি ছড়িয়ে যাবে সারা দেশের কৃষক ভাইদের কাছে।